নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে এসেছি এবং আজকে আমি আলোচনা করব স্বামী বেদানন্দজির লেখা দেবদেবীর পূজা আরতি করব কেন, এই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। এবং অবশ্যই খুব সুন্দর একটা টপিক, এইরকম প্রশ্ন অনেকের মধ্যেই থাকে, তাই জন্য আজকে আমরা আলোচনা করব দেবদেবী ও অবতার পুরুষদের পূজা আমরা কেন করব। হুম তো চলুন স্বামী বেদানন্দ মহারাজজি কি বলছেন এই বিষয়, সেই বিষয়ে আমরা একটুখানি চর্চা করি। আমাদের ভারতবর্ষে তথা বাংলায় গৃহে গৃহে পূজা, আরতি, হোম ও নৈবেদ্য নিবেদন বিশেষভাবে প্রচলিত রয়েছে। প্রায় সমস্ত ধর্মীয় শাস্ত্রে পূজার বিধান রয়েছে। এই পূজা এবং হোম যথাক্রমে তন্ত্র বৈদিক শাস্ত্র থেকে এসেছে। তন্ত্রে পূজার প্রাধান্য এবং বৈদিক মতে যজ্ঞের, তবে বেদ মতেও পূজা প্রচলন আছে। দৈনন্দিন জীবনে অগণিত মানুষের কাছে পূজা হলো একটি শ্রেষ্ঠ উপাসনা। পূজার মাধ্যমে মানুষ অনেক উন্নত হতে পারে, এমনকি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভ পূজা করেও পাওয়া যায়। তাই পূজা কেবল নিম্ন অধিকারী ব্যক্তিদের জন্য এই মতটাও ঠিক নয়। স্বামী বিবেকানন্দ মত প্রকাশ করেছেন যে চৈতন্য, আধ্যাত্মিকতা প্রভৃতি সম্বন্ধে মানুষ যতই বাগাড়ম্বর করুক না কেন, এখনও সে জড়ভাবাপন্ন। সেই জড়ভাবাপন্ন মানুষকে হাত ধরে ধীরে ধীরে তুলতে হবে, যতদিন না সে চৈতন্যময় সম্পূর্ণ আধ্যাত্মিক ভাবাপন্ন হয়। পূজা এই হাত ধরতে সহায়তা করে। এখানে হাত হলো মনের ভাবনা। সাধারণ মানুষের মন হলো বিষয়ভাবে পূর্ণ, তাতে ভালো চিন্তার পাশাপাশি রাগ, দ্বেষ, ঈর্ষা, স্বার্থপরতা চিন্তাও অনেক পরিমাণে আছে। তাই মন স্বভাবতই মলিন ও দুর্বল। পূজার উদ্দেশ্য হলো এই কাঁচা মনকে পাকা করা, কিনা মনের বৃদ্ধিগুলি, মাফ করবেন, বৃত্তিগুলি শুদ্ধ, মার্জিত, সংযত, দেবভাবাপন্ন করে গড়ে তোলা, যাতে এই শুদ্ধ মনটা ক্রমশ ঈশ্বরের পরম প্রেমকে ধারণ করে নিজে প্রেমময়, পবিত্রময় হয়ে যেতে পারে। খুব সুন্দর কথা বলেছে। দেখুন, পুজো আমাদের জীবনে করা উচিত এবং দেখবেন পুজো করলে মনটা একটু শান্তি পাওয়া যায়, মনে একটু শান্তি আসে। পূজাটা যদি নিষ্ঠা ভরে করা যায়, পুজোটা যদি ভক্তি ভরে করা যায়, পূজায় যদি ভগবানের প্রতি ভালোবাসা থাকে, তাহলে দেখবেন সেই পূজা অবশ্যই আপনার সাকসেসফুল হবে। এই পূজার দুটি দিক আছে, প্রতিমা ও অন্যান্য দ্রব্যাদি দিয়ে বাহ্য পূজা এবং মনের বৃত্তি দিয়ে মানস পূজা। প্রথমে মানস পূজা পুরোপুরি সম্ভব নয়, তাই বাহ্য পূজা করা প্রয়োজন। পূজা প্রধানত বিভিন্ন দেবদেবীর অবতার পুরুষ বা সাধক সাধিকা গুরুদেবেরই হয়ে থাকে। এছাড়া ভূমি পূজা, শ্রাদ্ধের পূজা এবং অন্যান্য নানা পূজা করা হয়।
তবে যেই পূজা করা হোক না কেন তার একটি বিধিক্রম আছে এবং সেই অনুসারে পূজাটা পরিক্রমা করা হয়। পূজা করার পর যদি পূজকের মনের ভাব উন্নত হয় এবং মনটা আনন্দে এবং এক স্বর্গীয় শান্তিতে ভরে যায়, তাহলে বুঝতে হবে যথার্থ পূজা সম্পন্ন হয়েছে। একদম পূজা করার পর যদি আপনার মনে হয় পূজার শেষে যে আপনার মনে একটা ভীষণ একটা চরম আনন্দ হচ্ছে, একটা বেশ চরম শান্তি পাচ্ছেন, তাহলে ভাববেন আপনার পুজোটা সাকসেসফুল হয়েছে, পুজোটা শান্তিময় হয়েছে। হ্যাঁ, তাই পূজার উদ্দেশ্য তাই পুজোর উদ্দেশ্য হলো সুন্দর মন লাভ, সুস্বাস্থ্যপূর্ণ শরীর এবং আধ্যাত্মিক চেতনা লাভ করা। আমাদের অন্তরে অসীম সৌন্দর্যবোধ, নৈতিক চেতনা ও সর্বব্যাপী আনন্দপূর্ণ আত্মবোধ লুকিয়ে আছে। পূজা ক্রমশ তা প্রস্ফুটিত করে তোলে। অবশ্য আচার বিধি মেনে যথার্থভাবে পূজা করলেই এটা সম্ভব হয়। কাজেই পুজোকে চিত্ত শুদ্ধিকরণ যোগ্য বলেও অত্যুক্তি হবে না। চিত্তে মলিন ভাবনা থাকলে মনে আনন্দে মনে আনন্দ থাকে না। সর্বদাই অযথা কামনা, বাসনা, সংশয়, অনিশ্চয়তা, মূঢ়তা ও কর্মে একাগ্রতার অভাবে তখন আমরা ভুগি। তাছাড়া মনের ভারসাম্য নষ্ট হলে আমাদের মেজাজও খারাপ হয়ে যায়। আমরা সর্বদাই মানসিক অশান্তি, অজ্ঞানে, অহংকারে, ঘৃণায়, ভোগ স্পৃহায় ভুগতে থাকি। সুন্দরভাবে পূজা অর্চনা, স্তব স্তুতি পাঠ করলে আমাদের মন পবিত্র হয়, প্রাণটা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। মনের পবিত্রতা ও শান্তভাব তখন চোখে মুখে প্রস্ফুটিত হয়। ইন্দ্রিয়বর্গও শান্ত থাকে। অচেতন মনের অবাঞ্ছিত বাসনাগুলিও তখন সত্যের দিকে ধেয়ে যেতে শুরু করে। আমরা ক্রমশ পবিত্র জীবনবোধ, নৈতিক উচ্চাদর্শ ও সেবাভাব ফিরে পাই। তাই পূজা পাঠ, জপ ধ্যানের দৈনন্দিন জীবনে যথেষ্ট প্রয়োজন রয়েছে। সুনির্দিষ্ট নিয়ম মেনে পূজা করলে একদিন জীবাত্মার ঘুম ভাঙবেই এবং তখন প্রবুদ্ধ আত্মা অবশ্যই জীবনের সমস্ত পবিত্রতা, প্রেম, আনন্দ ও শান্তির উৎসে গিয়ে পৌঁছতে সমর্থ হবে। সেই জন্য আধ্যাত্মিক জীবনের প্রারম্ভেই সকলের পূজার প্রয়োজন রয়েছে, কারণ এইভাবেই এগিয়ে গেলেই একদিন আমরা আমাদের যথার্থ আত্মরূপের চিন্তা করতে সক্ষম হব। স্বামী বিবেকানন্দ জোর দিয়েই বলেছেন, তোমরা নিজ নিজ স্বরূপের চিন্তা করো এবং সকলকে তা শিক্ষা দাও। ঘোর মোহনিদ্রায় অভিভূত জীবাত্মার নিদ্রা ভঙ্গ করো। আত্মা প্রবুদ্ধ হলে শক্তি আসবে, মহিমা আসবে, সাধুত্ব আসবে, পবিত্রতা আসবে, যা কিছু ভালো সবই আসবে। তাই পূজা করবেন, পূজা কখনো বন্ধ করবেন না। যদি আপনার মন থেকে ইচ্ছা করে যে হ্যাঁ আমি দেবদেবীর পূজা করব, করবেন, মনে একটা শান্তি পাওয়া যায়। এবং একটাই কথা শুধু ভাববেন, যখনই আপনি পুজো করছেন আপনার মনটা যাতে শান্ত থাকে, চিন্তাটা শুধু দেবদেবীর প্রতিই থাকে, চিন্তাটা শুধু ওই পূজার মধ্যেই থাকে এবং একটা আনন্দ যাতে আপনার মনের মধ্যে থাকে। হাসি মুখে পুজো দেবেন, দেখবেন আপনার পুজো অবশ্যই সফল হবে। ভগবানের প্রতি ভালোবাসা রাখবেন, আস্থা রাখবেন, একটা টান রাখবেন, দেখবেন সেই পূজা আপনার সফল হবেই হবে।
আমাদের স্মরণ রাখা প্রয়োজন যে জীবাত্মা হলো পরমাত্মারই অংশরূপ, কিন্তু মনের ব্যক্তিগত অবাঞ্ছিত আবেগ ও নানাবিধ বাসনার জন্য ঊর্ধ্বগতি লাভ করতে সহজে চায় না। বলতে কি মনের অচেতনে নানা সূক্ষ্ম বাসনায় জীবনকে ইন্দ্রিয় জগতে সর্বদা প্রলোভনে ব্যস্ত রাখে। মনের এই চঞ্চলতা ও অহংবোধ থেকে মুক্ত দিতে পূজা একটি বড় ভূমিকা গ্রহণ করে। তবে পূজা যাতে বাহুল্য বর্জিত হয় তা দেখতে হবে। পূজা হবে ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠার। সত্যকে আশ্রয় করে ভক্তির সঙ্গে পূজা করলে মানুষের অন্তঃকরণ শুদ্ধ হয় এবং জীবাত্মা পরমাত্মার সঙ্গে একদিন একাত্ম হয়ে ওঠে। ভারতের অগণিত মুনি ঋষি তথা সাধক সাধিকাদের জীবনে এই ঘটনা ঘটেছে। তাই এইসব হলো পরীক্ষিত সত্য, কেবল মানুষকে সুনির্দিষ্ট নিয়মের ভিত্তিতে এগিয়ে যেতে হবে। তো দেখুন, আজকে আমরা কত সুন্দর আলোচনা নিয়ে বসলাম। তো সত্যি তো স্বামী বেদানন্দ মহারাজ যে আমাদের কাছে খুব সুন্দরভাবে তুলে ধরেছে যে আমরা এই পুজোটা করবোই বা কেন, পুজো করলে আমাদের জীবনে কি কি হতে পারে। অবশ্যই আমরা পূজা সম্পর্কে আরও আলোচনা করব, তবে আজ আজ আজকে আমরা এত মানে আজ আমরা এত অবধি আলোচনা করব। কারণ দেখুন, আমার কথা মতো হচ্ছে পুজো অবশ্যই আমরা করব, যেটা আমি সবসময় বলে আসি যে পুজো করলে চিত্তশুদ্ধি হয়, হুম আত্মাটা শুদ্ধি হয়, আত্মা একটা শান্তি পায়, একটা মানসিক শান্তি পাওয়া যায়। হ্যাঁ, তো সেই জন্য যখন আমরা পুজো করব তখন আমরা এক মন দিয়ে ঠাকুরের চিন্তা করব, ভগবানের চিন্তা করব, যে ভগবানের আমরা পূজা করছি তার দিকে তাকিয়ে থাকবো। আর অনেক সময় হয় দেখবেন ভগবানের দিকে তাকালে এক দৃষ্টি, এবং পুজোর সময় যখন মনটা আমাদের ভগবানের দিকে থাকে, পূজার দিকে থাকে, তখন দেখবেন মনে একটা আলাদাই আমরা যেন আনন্দ অনুভূতি করতে পারছি বা অনুভব করতে পারছি, তাই না? তাই জন্য আমি সবসময় সবাইকে বলি, ভগবানকে নাম জপ করবেন, তাকে ভক্তি ভরে ডাকবেন, তাকে সেবা করবেন এবং অবশ্যই পূজা করবেন। আপনার পূজার উপার্জন যেরকমই হোক না কেন, আপনার সামর্থ্য মতো যদি আপনি দুটো গুজিয়া বা দুটো নকুলদানা দিয়েও যদি ভগবানকে আপনি প্রসাদ হিসেবে নিবেদন করতে চান, করবেন, অবশ্যই করবেন। ভগবান অবশ্যই আপনার পূজা গ্রহণ করবেন, যদি আপনার মনে যদি সে ভগবানের প্রতি যদি সত্যি ভক্তি শ্রদ্ধা থাকে, তার প্রতি যদি ভালোবাসা থাকে। তাই জন্য পূজা কখনো বন্ধ করবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগলো। ভালো তো লাগতেই হবে, কারণ আমি সবসময় চেষ্টা করে যাই আপনাদের সাথে ভালো ভালো কিছু টপিকস নিয়ে আসা, ভালো ভালো কিছু টপিকস নিয়ে আলোচনা করা, যাতে আমি ভালো থাকি, আপনারাও ভালো থাকেন। Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে এভাবে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে যাতে আমি পৌঁছে দিতে পারি। আমার সবসময় চেষ্টা থাকে Ramakrishna TV ইউটিউব চ্যানেল থেকে যাতে পজিটিভ কিছু আপনাদের মধ্যে যাতে আমি ছড়িয়ে দিতে পারি।
এবং দেখুন, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, যেহেতু আমি আমার বাবা মাকে হারিয়েছি, তো সবসময় চেষ্টা করে গেছি তারপর থেকে যে ভালো কিছু করব, মানুষের জন্য ভালো কিছু করতে চাই। আমি কিন্তু জ্ঞানীগুণী মানুষ নই, বই পড়ে যতটুকু আমি চর্চা, যতটুকু আমি জ্ঞান অর্জন করি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে দিতে চাই। তাই আপনাকে আপনাদেরকে আমি একটাই কথা বলবো যে Ramakrishna TV YouTube চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান যাতে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তাই জন্য Ramakrishna TV YouTube চ্যানেলের যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই প্রেস করতে কিন্তু ভুলবেন না এবং আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে আপনারা সহযোগিতা করুন। এবং অবশ্যই আমার চ্যানেলের ডেসক্রিপশানটা উইথ লিঙ্ক আপনারা আমার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তো চলুন আজকের মতো এখানেই সমাপ্ত করলাম, আবার আসবো এই পূজা সম্পর্কে আলোচনা করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।